ধোয়া, কাপড় ধোয়া।
হুম, অনেক কাজই তো আছে।
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজকে কিন্তু ষোলোই ডিসেম্বর, মঙ্গলবার, আর বাংলা মাসের হচ্ছে পহেলা পৌষ, মানে পৌষ মাসের আজকে এক তারিখ। তো আসলে বাংলা ক্যালেন্ডার দেখা হয় না, কেন যেন মোবাইলের মধ্যে দেখলাম সব কিছু নোটিফিকেশান আসছে, বাংলা মাস, আরবি মাস সব কিছুরই কিন্তু ডেট আসে, আবার সূর্যোদয় কখন, সূর্যাস্ত কখন। এই কারণে বাংলা মাসের আসলে হিসেবটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। ছুটির দিন, তাসনিম আজকে বাসায়, তাই ঘুমাচ্ছি, ওকে আর ডাক দিলাম না। কিন্তু আমার না সেই সকালবেলায় ঘুম ভেঙে যায়। দেখো কি সুন্দর রোদ উঠেছে। এখন হচ্ছে সকাল নয়টা, তো বসে বসে আমি নাস্তা খাচ্ছি। আমার হাজব্যান্ডকে ডাক দিয়েছি, মেয়েদেরও ডাক দিয়েছে, তাসনিমকে আর ডাক দিইনি, কারণ ওর ঘুমে অনেক ঘাটতি থেকে যায়। এখন তো সাড়ে ছটা থেকে ক্লাস শুরু হয়েছে, তাই আর কি পৌনে ছটার মধ্যেই ঘুম থেকে তুলতে হয়। আবার নাকি শীতের দিন চলে গেলে ছয়টা থেকে ক্লাস শুরু হবে, মাদ্রাসার সিস্টেমে আসলে এমন। যাই হোক, এখন আমি একা একা নাস্তা খেয়ে নিচ্ছি। এরপরে এখন দেখলাম আমার হাজব্যান্ড উঠে গেছে, ওকে বললাম যে তুমি ফ্রেশ হয়ে আসো, আমি নাস্তা দিচ্ছি। নাস্তা আজকে কিনে আনিয়েছি, পরোটা আসলে বানাতে হবে, ফ্রোজেন পরোটা অনেকদিন ধরে শেষ হয়ে গেছে, দেখি সময় করে বানাবো। একসাথে তো বানাতে হয় অনেকগুলা, তাই সময়ও লাগে। এ কারণে ধীরে সুস্থে যখন দেখি একদম কোনো আমার হাতে কাজকর্ম নেই, তখনই আমি আর কি ফ্রোজেন আইটেমের কাজগুলো করি। তো এদিক দিয়ে কিন্তু নাফি, তাসনিম সবাই উঠে গিয়েছে, আমার হাজব্যান্ড উঠে গিয়েছে, তারপরে কিন্তু ও দোকানেও চলে গেছে। আর নাফি গিয়েছে ওর স্কুলে। নাফি অবশ্য এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতো না, ওর স্কুলের মিস ফোন দিয়েছে যে স্কুলে একটু যেতে হবে। তার কারণ হচ্ছে কি জানো, ও যখন ট্রেনে উঠেছে এরপর থেকেই কিন্তু ক্লাস বেশি একটা করে নাই, বলে যে ক্লাস হয় না, আসলে কিন্তু ক্লাস হতো না। তো বাচ্চারা দেখা যায় সারাদিন স্কুলে যেয়ে বসে থাকে, বোর হয়, ঠিক মতন ক্লাস না হলে তো আর ক্লাস করতে ভালো লাগে না। ওই আর কি তখন অ্যাবসেন্ট ধরেছে। আর এই অ্যাবসেন্টগুলো দেওয়া হয়েছে কতগুলো, আর কতগুলো দেওয়া হয় নাই। ভেবেছিলাম হয়তো বা দেওয়া লাগবে না, পরে মিস ফোন দিয়ে বললো যে ওর তো অ্যাডমিট কার্ড দিয়ে দিছি, কিন্তু ফাইনটা দিতে হবে। কী আর করবো, তো ফাইন দেওয়া লাগবে, অ্যাপ্লিকেশন লেখা লাগবে। এই কারণে নাফি স্কুলে গিয়েছে একটু আগে, বেশিক্ষণ হয় নাই। তো ভাবলাম এই ফাঁকে আমি ঘর দুয়ারটা গুছিয়ে নেই, যদি দেখা যায় রান্না করতে একবার চলে যাই তখন ঘর গুছাতে দেরি হয়ে যায়। এমনই হয় আসলে, একা মানুষ যেদিকে যায় সেদিকেই কাজ হয়। কখনো দেখা যায় কি আমি রান্নাঘরে হয়তো বা ডালটা ধুয়ে একটু ঘরে আসছি, ঘরে এসে কি করেছি আবার ঘরের কাজগুলো করা শুরু করেছি। পরে যখন রান্নাঘরে গেছি দেখি ডাল ভেজানো আছে, মানে এই অবস্থা। তখন আর কি আর বলবো, ভাবি যে আসলে একা হাতে কাজ করতে গেলে এমনই হয়। যাই হোক, এই যে দেখো পড়ালেখা করে বই খাতা পুরো ছড়িয়ে ছিটিয়ে রাখে, এরপরে খাটের উপরে কাঁথা বালিশ কম্বল দিয়ে ভরা। নাফি এখন চাইলেও আমাকে আসলে হেল্প করতে পারে না, অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে এরপরে সকালের দিকে ঘুমায়। এই অভ্যাসটাই আসলে খারাপ। ওকে আমি এত বলি যে এগারোটা বারোটার মধ্যে যেন পড়া শেষ করে আর যেন রাত না জাগে। তো আমার মেয়ে বলছে এখন রাত জাগতে হবে, কিচ্ছু করার নেই। এই যে দেখো নাফি চলে আসছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম এত তাড়াতাড়ি কেন আসলি? ও বললো যে আমি যেই যেই ডেটগুলোতে মিস করেছি সেই সেই ডেটগুলোই আর কি উল্লেখ করতে হবে। এছাড়াও আরেকটু কী যেন সমস্যা ছিল, এ কারণে বাসায় চলে আসছে। বাসায় এসে এখন বলছে যে অ্যাপ্লিকেশন লিখে নিয়ে যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে ভিডিওটা কী নিয়ে করেছি। মূলত সংসারে দেখা যায় কাজকর্ম করতে গেলে একটু দেরি হয়, কিন্তু এটার মধ্যে কিন্তু একটা শান্তি আছে। এছাড়াও কিন্তু অনেক আয়ও আছে। দেখা যায় নিজের হাতে কাজকর্মগুলো করলে অনেক সুন্দরভাবে পয় পরিষ্কারভাবে করা যায়। এছাড়াও কিন্তু আমার আর কি খালাকে দিতে গেলে যে টাকা যেত সেই টাকা কিন্তু এখন অনেকটাই রয়ে যাচ্ছে। এছাড়াও আমরা মহিলারা চাইলে কিন্তু ঘরের অন্যান্য জিনিসপত্র থেকেও কিন্তু অনেকটা টাকাই সেভ করতে পারি, যেটা কিনা আমি তোমাদের আগের ভিডিওগুলিতে বলেছিলাম। আমরা চাইলে যে কোনো একটা জিনিস অল্প খরচ করে বা অল্প ব্যবহার করে সেখান থেকে কিন্তু সঞ্চয় করতে পারি, অথবা আমরা এই যে কাজের খালাকে বাদ দিয়ে সেই টাকাটা কিন্তু সংসারের জন্য রেখে দিতে পারি। আবার দেখা যায় বাইরে সচরাচর খেতে গেলে অনেকটা টাকাই কিন্তু চলে যায়। আমরা যদি একটু বিবেচনা করে বাসার মধ্যে সেই খাবারটা বানিয়ে নেই বা হালকা পাতলা নাস্তা করে নেই, তাহলে কিন্তু অনেকটা টাকাই দেখবে মাস শেষে তোমার রয়ে গেছে। আমার কথাগুলো শুনলে হয়তোবা অনেকেই ভাববে যে এই সমস্ত জিনিস থেকে কয় টাকাই বা আমরা সেভ করতে পারবো, কিন্তু একটা সময় দেখবা অনেকটা টাকাই কিন্তু আমরা সেভ করতে পারবো। তুমি প্রত্যেকটা জিনিসের যদি হিসেব রাখো এবং লিখে রাখো যে তোমার কত টাকা খরচা হয়েছে, কোন খাতে তুমি কত টাকা ব্যয় করেছো, অটোমেটিকলি দেখবে মাস শেষে তুমি মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা সেভ করতে পারবে। অবশ্যই এটা যার যার সংসার বুঝে, কারো সংসার যদি বড় হয় বা সংসারের খরচা বেশি হয় তাদের কিন্তু আয়ও বেশি হয়। আবার যাদের দেখা যায় খরচ মোটামুটি কম তাদের কিন্তু মোটামুটি আয়ের পরিমাণও কম হয়। আলহামদুলিল্লাহ আমি কিন্তু গত মাসের সংসারের খরচ থেকে সাত হাজার টাকা সেভ করতে পেরেছি এবং কিভাবে সেভ করেছি অবশ্যই তোমাদের আমি দেখাবো একদম প্রমাণসহ। নয়তো অনেকেই হয়তো বা ভাববে আমি কথাগুলো মিথ্যে বলছি। সাধারণত আসলে আমরা মানুষজন সহজে কিছু বিশ্বাস করতে চাই না যতক্ষণ পর্যন্ত ওই জিনিসটা আমরা হাতে কলমে দেখিয়ে না দিই। যাই হোক, ঘর দোর পরিষ্কার করে নিচ্ছি। আমার গাছটা আসলে কেন যেন বড় হচ্ছে না। আমার অনেক আশা ছিল ঘরের মধ্যে শিউলি ফুল থাকবে, ঘ্রাণ আসবে, তো সেন্টের ব্যবহার করা লাগবে না বা কোনো এয়ার স্প্রে ব্যবহার করা লাগবে না। তো সেটা আমার আশাই রয়ে যাচ্ছে, জানি না এই গাছ থেকে কখনো ফুল হবে কি না। তোমাদের জানা থাকলে বন্ধুরা একটু বইলো তো, এই যে শিউলি যে গাছগুলো এগুলো কীভাবে যত্ন দিতে হয়। সাধারণত দেখা যায় আমি জানলার কাছে রেখে দিয়েছি, এখানে রোদ আসে, বাতাসও পাওয়া যায়, আবার ছাওয়াও পাওয়া যায়, কিন্তু গাছটা কেন যেন বড় হচ্ছে না। তোমাদের যদি একটু জানা থাকে কিভাবে আমি এই গাছের যত্নটা নিতে পারি বা কীভাবে ফুল দিবে, আমাকে প্লিজ একটু কমেন্টস করে জানিও। এরপরে রান্নাঘরে চলে আসছি, রান্নাঘরে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
নিজের হাতে আসলে বললাম না, একা হাতে কাজকর্ম করতে একটু সব কিছু দেরি হয়ে যায়। তবে ঘুম থেকে যদি আমি তাড়াতাড়ি উঠতে পারি তাহলে কিন্তু অনেক কাজকর্ম হয়ে যায়। এই যে আজকে সকাল সকাল একটু উঠেছি, দেখো কত কাজ করে নিচ্ছি। এছাড়া মাঝে মাঝে ম্যাক্সিমাম টাইমে আমি রাত্রে থালা বাসন ধুয়ে সব কিছু গুছিয়ে রাখি, কিন্তু সবসময় আসলে কাজ করতে ভালো লাগবে না। কখনো দেখবা অনেক আলসেমি লেগে গেছে, তো এই অভ্যাসটা আমার আছে। একসময় প্রচুর কাজ করি, আবার একসময় সারাদিন শুয়ে বসে থাকি। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সংসারের খরচ থেকে কিভাবে সাত হাজার টাকা আমি সেভ করলাম। তো এই যে দেখো আমি ঘরের কাজকর্মগুলো করছি, থালা বাসন ধুচ্ছি, এরপর হচ্ছে বিভিন্ন ঘরের কাজকর্ম করছি, এখান থেকে তো টাকা সেভ হচ্ছেই। এছাড়াও সংসারের অনেক টুকিটাকি জিনিস থেকে আমি কিন্তু অনেকটা পরিমাণেই ব্যয় কমিয়ে ফেলেছি। আর এই ব্যয় কমানোটাই কিন্তু আমার সঞ্চয়ের একমাত্র কারণ। আমার হাজব্যান্ডকে যদি এখন আমি দেখাতে পারতাম, ও যদি এখন বাসায় থাকতো, তাহলে ওকে দিয়েই আমি বলাতাম যে কী পরিমাণ খরচা আমার সংসারে এখন কমেছে। তোমরা যারা আমার অনেক আগে থেকে ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর যারা এখন আমার আগের ভিডিওগুলো দেখো নাই, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো আমি কতটা মানে অপচয়কারী ছিলাম। সত্যি কথা যেটা, প্রচুর পরিমাণে অপচয় হতো আমার। আমার বোনেরা আসলে এখন বলে যে আগে কত পরিমাণে তরি তরকারি ফেলা যেত, এটা যে সেটা অনেক জিনিসই খরচা হয়ে যেত, এখন কিন্তু আসলেও খুঁজে পাওয়া যায় না যে আমার ফ্রিজে কোনো কিছু বাড়তি আছে কি না। তবে তাই বলে এটা না যে আমি কিপটামি করছি, শুধু অপচয়টা আমি বাদ দিয়েছি। এমনিও কিন্তু কথায় আছে যে অপচয়কারী শয়তানের ভাই। ভাই এখন আমি আর অপচয়কারী না, তাই আমি শয়তানের ভাইও না বোনও না। এভাবে চলাতে আমার সংসারে কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক আয় বেড়েছে, এছাড়া অনেক বরকতও বেড়েছে। আমার মনে হয় তোমরাও আমার সাথে একমত হবে, ঘরের রমণীরাই কিন্তু একটা যে কোনো কিছুকে রূপান্তর করতে পারে। ধরো একটা পুরুষ বাইরে থেকে সবজি এনে দিল, তুমি সেটাকে রান্না করে একটা তরকারিতে রূপান্তরিত করলে। আবার কিছু মাছ বা মাংস এনে দিলে তুমি সেগুলোকে সুস্বাদু খাবারে রূপান্তরিত করে দিলে। এটা কিন্তু একমাত্র আমরা মেয়েদের দ্বারাই সম্ভব, বা আমরা মেয়েরাই কিন্তু পেরে থাকি। পুরুষরা যে পারে না তা না, অন্যান্য অনেক পুরুষ আছে যারা কিনা ভালোই আর কি মহিলাদের মতো রান্নাবাড়া করতে পারে। তবে সেক্ষেত্রে তারা কিন্তু অত একটা হিসেবই না, আমি বলবো। একমাত্র এই হিসেব নিকেশের কাজটা আমরা মহিলারাই খুব ভালো পারি। তো সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কীভাবে পরিপাটি করে রাখবো এটা আমাদের মেয়েদের পক্ষেই সম্ভব। আর কোন জিনিসটা কতটা পরিমাণ আমি ব্যবহার করব সেটাও কিন্তু আমাদের দ্বারাই সম্ভব। এখন আমার কাছে জিনিস বেশি আছে বলে আমি সেই জিনিসটাকে বেশি পরিমাণে অপচয় করব, এটা কিন্তু আমারই হাতে। আমি যদি চাই একদিনেই একটা জিনিস শেষ করে ফেলবো, আবার দেখা যায় একটা জিনিসকে আমি এক বছর তুলে নিব, এটাও আমার হাতে। ঠিক তেমনি সংসার জীবনে রান্নাবাড়া বলো, কাজকর্ম বলো, সব কিছুই কিন্তু আমরা চাইলে একটু হিসেব করে চলে সংসারের কিন্তু আয় উন্নত করতে পারি, বা একটু হিসেব করে চলে কিন্তু আমরা বাড়তি কিছু টাকা সংসারের খরচ থেকেই সঞ্চয় করতে পারি। আমি গত একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে ঘর ভাড়াটা যদি আমরা একটু কমিয়ে দেই, সেখান থেকেও কিন্তু আমরা মোটা একটা অঙ্কের টাকা সেভিংস করতে পারি। আমি যখন বাজেট ভিডিও করেছি আমাকে কিছু আপু বলেছিল তার ঘরের সদস্য সংখ্যা তিনজন, চারজন, পাঁচজন, কিন্তু সে অনুযায়ী কিন্তু তাদের আয় কম, মানে ইনকাম কম। ইনকাম কম, সেই সাথে কিন্তু তাদের হিস্ট্রিগুলো থেকে আমি যা জানতে পেরেছি তাদের বাসা ভাড়া খরচা অনেক বেশি। যাদের দেখা যায় বিশ থেকে বাইশ হাজার টাকা বেতন, তারা যদি এই বাসা ভাড়ার পেছনে দশ থেকে বারো হাজার টাকা খরচা করে, সেক্ষেত্রে তারা কিভাবে জমাবে বা কী বা সঞ্চয় করবে? তো আমি বলবো বছরের শুরুতেই আমরা যদি এই একটি জিনিসের প্রতি একটু খেয়াল রাখি তাহলে কিন্তু অনেকটা টাকাই আমরা সঞ্চয় করতে পারবো। বছরে কিন্তু আমরা লক্ষ লক্ষ টাকা শুধুমাত্র এই ঘর ভাড়ার খরচা থেকেই আয় করতে পারবো। আর এটার প্রমাণ আমি তোমাদের একদম হাতে নাতে দেখিয়ে দিব। এই প্রমাণটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। বেশ কয়েকদিন আগে আমি ভিডিও আপলোড করেছিলাম এই ঘর ভাড়া নিয়েই। আমি যতগুলো বাসা দেখেছি প্রচুর আর কি দাম ছিল, দেখা যায় আমার মাসে এখন যে টাকা খরচা হয় তার চাইতে পনেরো হাজার টাকা বেড়ে যেত। এই পনেরো হাজার টাকা আমি যে দিতে পারবো না সেটা কিন্তু না, পনেরো হাজার টাকা বেশি ভাড়া দিয়েই বাসাটা নিতে পারতাম, হয়তো বা বাসাটা আর একটু ঝাঁ চকচকে হতো, সুন্দর হতো। কিন্তু সত্যি কথা যেটা, পুরাতন যে বাড়িগুলো ওই বাড়িগুলো কিন্তু অনেক বড় বড় রুমগুলো হয়, ফ্ল্যাটগুলো হয়, কিন্তু নতুন বাড়িগুলো কিন্তু সেই ফ্ল্যাটের তুলনায় অর্ধেক দাম কিন্তু অনেক বেশি। আমি যে বাসাটায় ভাড়া আছি এই বাসাটার ভাড়া কিন্তু খুবই কম, কিন্তু আমি যদি সেই বাসাটা নিতে যেতাম, মানে আমি যে নতুন বাড়িগুলো দেখেছিলাম, মিনিমাম আমার পনেরো হাজার টাকা বাড়তো। তো বোঝা মাসে যদি পনেরো হাজার টাকা বেড়ে যেত তাহলে আমার বছরে কতগুলো টাকা যেত। শুধুমাত্র এই বাসা ভাড়া থেকেই বছরে চার লক্ষ আশি হাজার টাকা আমার চলে যেত। বোঝো কি পরিমাণ টাকা খরচা হতো। এ কারণেই বলেছি যে আসলে আমরা কিন্তু মহিলারাই পারি। আমি কিন্তু আমার হাজব্যান্ডকে বলেছিলাম বাসা চেঞ্জ করার কথা, আমার কথা শুনেই আমার হাজব্যান্ড বাসা দেখেছিল। আবার আমার কথা শুনেই কিন্তু সে বাসা ভাড়া নেওয়াটা স্টপ করে দিয়েছিল। কারণ আমি বুঝেছি যে আমার ছোট দুইটা বাচ্চা নিয়ে খামাখা এতগুলো টাকা বাসা ভাড়া বাড়ানো দরকার নেই। যখন নিজের ফ্ল্যাটে উঠতে পারবো তখন অন্য কথা। তবে নিজের ফ্ল্যাটে এখনও আশা করছি উঠবো, এটা কিন্তু আগে একটা সময় ছিল না। একটা সময় আমি বলেছিলাম তোমাদের একটা ভিডিওর মধ্যে মাত্র আঠারোশো টাকার একটা রুমে আমি ভাড়া ছিলাম। সেই বাসাটার মধ্যে আমি প্রায় আট নয় বছর ছিলাম। এরপরে যখন নিজের একটু স্টেবল হয়েছি তখনই কিন্তু আমরা অন্য জায়গায় মুভ করেছি বা আরেকটু ভালোবাসা দেখে নিয়েছি। তাই বলে তখনও কিন্তু আমরা পনেরো বিশ হাজার টাকা বাসা ভাড়ার মধ্যে থাকিনি, হায়েস্ট দেখা যায় আট হাজার টাকা সাড়ে আট হাজার টাকার মধ্যে থেকেছিলাম। তো আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আসতে পেরেছি শুধুমাত্র এই যে হিসেব নিকেশ করার কারণেই কিন্তু। তবে এ কথাও সত্য যে শুধু ওয়াইফের হিসেব হলে চলে না, হাজব্যান্ডেরও হিসেবই হওয়া লাগে। কিন্তু এটা বাস্তব কথা, মহিলাদের তুলনায় পুরুষরা একটু বেশি হিসেবেই হয়। এরপরে তো দেখা যায় বাচ্চা কাচ্চা হওয়ার সাথে সাথে খরচও বেড়েছে, সেই সাথে আয়ও বেড়েছে। তবে আমি যে পরিমাণে আগে দুই মেয়ের পেছনে খরচা করতাম বা নিজের পেছনে খরচা করতাম, এখন কিন্তু তার দশ ভাগের এক ভাগও খরচা করি না। তাই বলে এমন না যে বাচ্চাদের কোনো চাহিদা বা বাচ্চাদের কোনো প্রয়োজন, নিজেদের কোনো প্রয়োজন মেটাই না। আগেই বলেছি আগের তুলনায় অনেকটা হিসেব করে চলছি, যতটুকু আমার প্রয়োজন ততটুকুই করছি। তো তোমাদের আমি আজকে দেখাবো একটা মুরগিকে আমি কিভাবে, এই যে আমাদের ঘরে যে চারজন সদস্য, এই চারজন সদস্যর ঘরে কিন্তু এই একটা মুরগি দিয়েই আমি চার দিন চালাবো। এটা তোমাদের আমি একদম হাতে নাতে প্রমাণ করে দেখিয়ে দিব। এর আগে কিন্তু আমি আরও অনেকগুলো ভিডিও দেখিয়েছিলাম, সেই ভিডিওগুলি কিন্তু আমার অনেক আপুরে পছন্দ করেছিল। তারা বলেছে যে আপু তোমার ভিডিওগুলো দেখে সত্যি সেভিংসের কথা চিন্তা ভাবনা করছি, বা কিছু আপু বলেছে যে তোমার এই ভিডিওগুলো দেখে আমার যে কী পরিমাণ উপকার হচ্ছে সেটা একমাত্র আমি বুঝি, তোমাকে হয়তো বা বোঝাতে পারবো না বা তুমি আমার কথা বিশ্বাস করবে না।
তো আসলে এই ধরনের কমেন্টসগুলো পাওয়ার পরে কিন্তু আমার খুব ভালো লেগেছিলো যে আমার ভিডিওটা দেখে বা আমি এই জিনিসগুলো দেখিয়েছি বলেই কিন্তু আপুরা জানতে পেরেছে। আসলে আমরা প্রত্যেকটা মানুষই কারো না কারো কাছ থেকে শিখি, এমন না যে আমিও শিখি না। আমিও অনেকে আপুদের ভিডিও দেখেছি, তাদের এই যে সেভিংস দেখে তাদের কথাবার্তা শুনে আমিও কিন্তু একদিন ইন্সপায়ার হয়েছিলাম। আর আমি ইন্সপায়ার হওয়ার পরে যেহেতু আমি একটা ভালো আর কি Motivation হয়েছি বা আমার অনেক উপকার হয়েছে সংসার সম্পর্কে, বিভিন্ন জিনিস সম্পর্কে, এ কারণে কিন্তু আমি চেষ্টা করছি তোমাদের সেই কথাগুলো তুলে ধরার জন্য। তবে সব মানুষ সমানভাবে নেয় না, কেউ ভালো চোখে নিয়েছে, কেউ কেউ বা খারাপ চোখে নিয়েছে। অনেকে তো বলেছে যে এত সেভিংস করা ভালো না, এত সেভিংস করে কি হবে, বা অনেকে বলেছে যে টাকা পয়সা জমিয়ে কী হবে, একদিন তো আমরা মরে যাব। আসলে তুমি একটু চিন্তা করে দেখো, আমরা যদি সারাক্ষণ ভাবি যে মরে যাব মরে যাব, আসলে কি আমরা কি মরে যাচ্ছি? আল্লাহ তাআলা আমাদের যতদিন হায়াত রেখেছে আমরা বাঁচবো। আর এর জন্য যে আমরা কোনো কিছুই জমাবো না বা কিছু সেভিংস করবো না, বাচ্চা কাচ্চার জন্য কিছু রেখে যাবো, সেটা তো না। আমরা এই যে দেখো বাচ্চা কাচ্চা নিচ্ছি, কেন নিচ্ছি? একটা আশায় তো নিচ্ছি যে বয়স হলে তারা আমাদের দেখবে, তারা বড় হলে তাদের একটা খরচা আছে, পড়ালেখার একটা খরচা আছে, বা বিপদ আপদ হতে পারে, তাই না? মানুষের বিপদ তো বলে কয়ে আসে না। তো সেই বিপদ এড়াতেও কিন্তু আমাদের টাকা সেভিংস করা দরকার। অনেক মধ্যবিত্ত পরিবার আছে যারা কিনা দেখা যায় দিন আনে দিন খায়, তাদের পক্ষেও কিন্তু চাইলে টাকা সেভিংস করা সম্ভব। এই যে আমি বললাম, যেমন বাসা ভাড়া থেকে, খাবারের খরচা থেকে, অথবা দেখা যায় আমি যেখানে হেঁটে যেতে পারছি সেখানে আমি রিক্সায় গেলাম না, আমি একটু হেঁটে গেলাম। আমার যতটুকু প্রয়োজন অতটুকু জিনিসই আমি কেনাকাটা করলাম। আজকে দেখা যায় আবার দুইটা হাঁড়িতে হয়ে যাচ্ছে, সেখানে তো আমার চারটা হাঁড়ি কেনা দরকার নেই বা আমার অত শো আপ করা দরকার নেই। যতদিন পর্যন্ত আমি স্টেবল না হচ্ছি ততদিন পর্যন্ত দেখা যায় আমি ঘরে ভালো কোনো ফার্নিচার কিনলাম না বা কোনো শখের জিনিস পূরণ করলাম না। কথায় আছে যে পঁচিশ বছর বয়সে যে শখটা পূরণ করতে পারলাম না সেটা পঞ্চাশ বছর বয়সে পেলে তো আর কোনো লাভ হবে না। কথাটা ঠিক আছে, যদি তোমার সামর্থ্য থাকে তবে তুমি অবশ্যই তোমার শখ পূরণ করবে তোমার সাধ্যের মধ্যে। কিন্তু তোমার এখন শখ পূরণ করতে যেয়ে তোমার সারাটা ভবিষ্যৎ যদি নষ্ট হয়ে যায় বা তোমার ভবিষ্যৎটা যদি একদম মরে যায়, তো সেই শখ পূরণ করে তুমি কী করবা বলো? দেখা যায় আজকে তোমার কাছে দশ হাজার টাকা আছে, সেই টাকা দিয়ে তুমি একটা টিভি কিনে ফেললা বা তুমি একটা মোবাইল কিনে ফেললা। কিন্তু দেখো এই দশ হাজার টাকা জমিয়ে তুমি যদি ছোটোখাটো কিছু বিজনেস শুরু করে দাও, ঘরে বসে তুমি সেলাইয়ের কাজ করতে পারো, তুমি রান্নাবাড়ার কাজ করতে পারো, তুমি একটা কুকিং চ্যানেল খুলতে পারো, তুমি একটা টেলারিংয়ের কাজ করতে পারো, তুমি সেইটাকে কাজে লাগো। যখন দেখবা আর কি মূল টাকাটা তোমার রয়ে যাচ্ছে, মূল টাকা থেকে কিছু তোমার টাকা সেভ হচ্ছে, ওই লাভের যে টাকাটা হয়েছে ওই টাকাই তুমি তোমার প্রয়োজন অনুযায়ী খরচা করো, মূল টাকায় তোমার হাত দেওয়া যাবে না। একটা সময় দেখবে এভাবে করতে করতে কিন্তু অনেকটা পরিমাণেই তোমার সেভিংস হয়ে যাবে। তখন তুমি চাইলে কিন্তু একটা ভালো ড্রেস কিনতে পারবে, একটা ভালো মোবাইল সেট কিনতে পারবে, ঘরে ভালো ভালো শোপিস, ফার্নিচার সব কিছু করতে পারবে, এমনকি তোমার একটা মাথা গোঁজার ঠাঁইও হয়ে যাবে, যেটা কিনা আলহামদুলিল্লাহ এখন আমি পেরেছি। আগে যেটা পারিনি এখনও সেটা পেরেছি, একমাত্র আমি একটু এই বুঝে শুনে চলেছি বলেই। এখন পর্যন্ত কিন্তু আমি অনেক স্ট্রাগল করে যাচ্ছি এই সংসারের পিছনে, ঘরের কাছ থেকে শুরু করে যতটা পারছি সেভ করার চেষ্টা করছি বা সঞ্চয় করার চেষ্টা করছি। তো তোমরা হয়তো বা বিশ্বাস করবে না, আমি বলেছিলাম আগে যে তোমাদের প্রমাণসহ দেখিয়ে দিলাম যে সংসারের খরচ থেকে আমি কিভাবে টাকা সেভিংস করি। তোমার কাজের খালা বাসায় আছে, চলো খালার মুখ থেকেই শোনো তোমরা যে আসলে আমি কি তোমাদের মিথ্যে বলছি না সত্য বলছি।
তুমি যে অতটা কাম কিবা সময় সমাল দেও।
তুমি কয় কাজ করো খালামার বাসায়?
এক কাজ করি।
তোমার আমি এক কাজে কত টাকা দিই?
বারোশো টাকা।
অন্য কাজ কি করো? থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া?
হুম, অনেক কাজই তো আছে, দিলে তো দিতেই হারো, তুমি এই তুমি হরো, সব কাজই তুমি হরো। তে আমার
মাঝে মাঝে দেখা যায় একটু ঘর মশলা লাগে, পেঁয়াজটা কাইটা দিয়ে যাও না?
খালি মাঝে মাঝে এই যে গরম মশলা একটু হেজ কেটে দিয়ে যায় আর কি, আর তো কিছু করি না।
যাক, অনেকে তোমারে আমি কইলাম এই কারণে হয়তো বা অনেকে বিশ্বাস করবো না যে হয়তো বা আমি মিথ্যে কথা বলি, বুয়া দিয়া কাজ করে বলি যে আমি করি নিজে।
সম্পূর্ণ কামই তুমি গুছাও। আহ আল্লাহর করতো বিশ্বাস করতো না হ্যাঁ মানুষে।
আচ্ছা ঠিক আছে, কাজ করো। দেখো খালার মুখ থেকে শুনলে আমি কয় কাজ করে, আমি কিন্তু প্রথম দিকে চার কাজ করাতাম, আর চার কাজে কিন্তু আমার প্রায় বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকার মতন চলে যেত। এই যে বাড়তি যে টাকাগুলো, এই টাকাগুলো কিন্তু আমার সংসারে রয়ে গেছে। তারপরে এই যে দেখো বাচ্চাদের জন্য আমি রান্না করি, দেখা যায় আমার প্রতিদিনই একটা মুরগি রান্না করতে হয়, কারণ আমার মেয়ে আবার দেখা যায় মুরগির মাংস ছাড়া খেতে চায় না, মুরগি না আর কি মাংস ছাড়া খেতে চায় না। এখন প্রতিদিনই নেই যদি একটা পাকিস্তানি মুরগি রান্না করি তাহলে কতগুলো টাকা চলে যায় মাসে বলো তো? সেই সাথে মাছ, তরি তরকারি, সবজি তো আছেই। তো আমি যখন থেকে বাজেট ভিডিও করা শুরু করেছি, আমি কি করি, একটা মুরগি রান্না করি প্রায় সময়, সবসময় যে করি তা না, মানুষজন যখন থাকে বা যখন দেখছি এটা লেগে যাচ্ছে সেদিন তো দেখা যায় একদিনে খাওয়া হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমি একটা মুরগি আর কি রান্না করে চার ভাগ করে রাখি। যদি লেয়ার মুরগি হয় সেটাকে আমি পাঁচ ভাগ করেছি, আমি তোমাদের একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম, আর খুব সুন্দর মতনই কিন্তু হয়ে যায়। বরঞ্চ একটা মুরগি যেদিন রান্না করা হয় দেখা যায় অনেক অপচয় হয়, পা খাওয়া হয় না, হাড্ডি খাওয়া হয় না, গলা খাওয়া হয় না, আবার দেখা যায় মাংস অনেকটা রয়ে যায়, বাসি খেতে কিন্তু ভালো লাগে না। তো এভাবে করাতে আবার যে কী পরিমাণ সেভ হয়েছে আর কতটা যে আমি শান্তি পেয়েছি সেটা তোমাদের ভাষায় বলে আমি বোঝাতে পারবো না। চাইলে তোমরা কিন্তু এই পদ্ধতিটা করে দেখো। আসলে একটা মুরগি বলো বা এক কেজি মাংস বলো, এক পোয়া করে রান্না করা যায় না বা অল্প করে রান্না করা যায় না। তোমরা যেটা করতে পারো রান্না করে তারপরে তোমরা বক্সে বক্সে রেখে দাও। বিশ্বাস করো তোমরা যে কী পরিমাণ উপকৃত হবে তখন আমাকে এসে জানাও, না হলে কমেন্ট বক্সে এসে আমাকে গালিগালাজ করো যে তুমি মিথ্যে বলেছো। তাহলে দেখো এখান দিয়ে আমার কতগুলি টাকা সেভ হচ্ছে। এছাড়া দেখা যায় মাসে তিন থেকে চার দিন গরুর মাংস খাওয়া হতো। আর যদি আমি ধরলাম তিন কেজি গরুর মাংস রান্না করতাম, তিন দিনে খাওয়া শেষ হয়ে যেত। আর তিন কেজি গরুর গোশের দাম কত হয় বলো তো? প্রায় একুশশো টাকা। একুশশো টাকার কখনো বেশি হয়, কখনো সাতশো টাকা কেজি আনে, কখনো সাড়ে সাতশো টাকা কেজি আনে। কিন্তু আমি এক কেজি গরুর মাংস এনে চার দিন পাঁচ দিন করে রাখি। ঝোলটা একটু বাড়িয়ে দিই আর আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিই। দেখা যায় এক একটা বাটির মধ্যে ছোট ছোট সাইজ করে সাত থেকে আট টুকরা মাংস রাখি, এমন না যে মাংসের পিসগুলো বড় রাখি। মোট কথা হচ্ছে মাংস খাওয়া দিয়ে কথা। তো এইভাবে আমি চালিয়ে নিচ্ছি। মেয়েরাও খুশি যে অল্প হলেও মাংস আছে, কিন্তু আমার মেয়েরা মাংস খায় বলেই যে অনেকগুলো করে খায় সেটা না, আমার মেয়েরা খুবই কম পরিমাণে খায়, দেখা যায় ওদের এক পিস থেকে দু পিস হলে হয়ে যায়। তো বন্ধুরা তোমরা হিসেব করে দেখো যে এক কেজি গরুর মাংস যদি আমরা পাঁচ দিন করতে পারি, একটু ছোট ছোট পিস করে আলু দিয়ে ঝোল করে রান্না করে, এরপরে এক কেজি মুরগির মাংস এনেও যদি আমরা চার দিন করতে পারি তাহলে মাস শেষে আমাদের কী পরিমাণ টাকা সেভিংস হচ্ছে সেটা তোমরা নিজেরাই ক্যালকুলেট করে দেখতে পারো, বা তোমার পরিবারেও কিন্তু তুমি এই আর কি হিসেবটা করে চলতে পারো। আমি কিন্তু শুধু আর কি মাংসের ক্ষেত্রে না, এভাবে সব জিনিসের ক্ষেত্রে, যেখানে আমি প্রতিদিন আগে দেখা যায় দু প্যাকেট নুডলস রান্না করেছি মেয়েদের জন্য, এখন আমি সপ্তাহে এক প্যাকেট নুডলস রান্না করি। দেখা যায় সকালবেলা টিফিনে কখনো পাউরুটি দিচ্ছি, কখনো বা একটু ভাত ডিম দিয়ে ভেজে দিচ্ছি, এদিক দিয়েও কিন্তু আমার অনেকটা টাকাই সেভ হচ্ছে। এরপরে কিন্তু কেনাকাটাও আমি অনেক কমিয়ে দিয়েছি। আগে দেখা যায় ইউটিউবিং করেছি বলে যখন যেটা ভালো লেগেছে চট করে কিনে ফেলেছি, কিন্তু সেই জিনিসগুলো এখন আমার আর কাজে লাগছে না, বা কাজে লাগলেও খুব কম পরিমাণ লাগে। এখন দেখা যায় কোনো একটা জিনিস কিনতে গেলে আমি চারবার ভাবি, এরপর কেনা বন্ধ করে দিই যে না, আগে যে জিনিসগুলো আছে সেই জিনিস দিয়েই আমি ব্যবহার করব, এখন আর কিনবো না। এই এ থেকেও কিন্তু আমার অনেকটা টাকা রয়ে যাচ্ছে। আমার দেখা যায় মাস শেষে আমার হাজব্যান্ড যে পরিমাণ আমাকে হাত খরচ দেয় সেখান থেকেও কিন্তু আমি পাঁচ হাজার টাকা ব্যাংকে অ্যাকাউন্ট করেছি, সেখানে জমা করে রাখছি। কারণ জানি যে টাকার কোনো বিকল্প নেই। আমি যে জিনিসই কিনি না কেন ওই জিনিসটা দেখা যায় দুদিন পরে নষ্ট হয়ে যাবে, বা আমি যদি স্বর্ণ কিনি দিন দিন দেখা যাচ্ছে স্বর্ণের দাম কমেও যাচ্ছে আবার বেড়েও যাচ্ছে, ওইটা দিয়ে আসলে হবে না। আর স্বর্ণের যে পরিমাণ দাম বেড়েছে এখন আসলে কেনাও সম্ভব না। তাই আমি টাকা সেভিংস করছি। অবশ্যই একটা প্ল্যানিং আছে। আমি কিন্তু অলরেডি বেকারির বিজনেস শুরু করে দিয়েছি, তো বিজনেসটাকে একটু বড় করার চেষ্টা করছি। টাকা সেভিংস হতে থাকুক, আর আমি আস্তে আস্তে কি করব না করব সেটাও তোমাদের সাথে পরবর্তীতে জানাবো যে আমার বিজনেস থেকে কত টাকা আসলো বা কি বিজনেস করছি। তো আমি মাস শেষে হিসেব করে দেখলাম টুকটাক করে, আমি কিন্তু প্রত্যেকটা হিসাব খাতায় লিখে রেখেছিলাম, আমার সাত হাজার টাকার উপরেও বেশি সেভিংস হয়েছে। আর আমার হাজব্যান্ডও কিন্তু বলেছে যে এখন আমি হিসেব করে চলি বিধে কিন্তু আমার অনেকটা পরিমাণেই সংসারের খরচ কমেছে। চাইলে তোমরাও এইভাবে চলতে পারো বা ফ্যামিলিটাকে সুন্দর মতন চালাতে পারো। এমন না যে আমি না খেয়ে আছি বা আমি কম পড়েছি, মোটামুটি আমার যতটুকু প্রয়োজন ততটুকুই আমি পারফেক্টভাবে করছি। কোনো জিনিসের সোজা কথা নষ্ট হচ্ছে না বা কোনো জিনিস অপচয় হচ্ছে না। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বেশি ভালো লাগলে পরিবারের সাথে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ারও করে দিতে পারো। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।